কি করে ব্যাংক চলছে সেটা আমরা নিশ্চিতভাবে ইনকোয়ারি করে দেখব এবং দরকার হলে আমরা এফআইআর করব।
তৃণমূল কাউন্সিলর কলকাতায় সেবাশ্রয় চাইছিলেন বিশ্বরূপ।
কোথায়?
বিশ্বরূপ দে বললেন যে সেবাশ্রয় চাইছে।
আর যদিও করে ভালো তো, যে কোনোভাবে মানুষের সেবা করলে সেটা বা পরিষেবা দিলে ভালো তো সেটা। যদিও আমাদের কলকাতার ক্ষেত্রে কি হয়, প্রত্যেকটা ওয়ার্ডে আমার হেলথ সেন্টার আছে, আবার স্যাটেলাইট হেলথ সেন্টার আছে। তারপরে যদি কেউ ক্যাম্প করে সেটা তো আপত্তি করার কিছু ব্যাপার না।
তবে আপনি একটা কথা বললেন, বেসরকারি বাজার যেগুলোর অবস্থা খারাপ সেগুলো যদি ইমিডিয়েট ব্যবস্থা না নেবে তাহলে বাধ্য হবে।
আমাদের কিছু কিছু বাজার আছে যেগুলো আমাদের নিজেদের বাজার, সেগুলোতে আমাদের ইমিডিয়েট ব্যবস্থা নিতে হবে। যেরকম পারসাগাস মার্কেট আছে, বেহালায় শখের বাজারের কাছে একটা মার্কেট আছে যেটা আমি নিজে গেছিলাম কয়েকদিন আগে। আবার কিছু কিছু জায়গায় বেসরকারি বাজার যেগুলো চাপড় ভেঙে ভেঙে পড়ছে, সেই জায়গাগুলো আমাদের ইমিডিয়েটলি ব্যবস্থা নিতে হবে। কারণ যে কোনো সময় যদি মানুষের মাথায় পড়ে ভেঙে যায় তাহলে একটা মানুষের প্রাণও চলে যেতে পারে। তো এগুলোকে আমরা বিল্ডিংয়ে যেরকম ডেঞ্জারাস বিল্ডিংয়ে যেরকম নোটিশ দিই, নোটিশ দিয়ে তাদের দরকার হলে ক্লোজার এর জন্যে মানে যে আইনত যে প্রসেস, সে প্রসেসটা করবো।
তাদের টাউন হল রিসার্চ সেন্টার হবে কথা উঠল।
এটা আমাদের একটা অলরেডি আইআইটিকে দেওয়া আছে, খড়গপুরকে, এবং সেটা নিয়ে ওরা একটা ডিপিআর জমা দিয়েছে। আমরা এই ডিপিআরটা সরকারের কাছে পাঠিয়েছি। অ্যাপ্রুভ হয়ে গেলে টাউন হলের যে নিচের ফ্লোরটা, টাউন হলটা না, তার তলায় যে একটা ফ্লোর আছে, সেই ফ্লোরটা যেটা একটা সময় মিউজিয়ামের মতন ছিল, ওই ফ্লোরটা আমরা টোটালটাই এই ইতিহাস সংরক্ষণের জন্য এটা করা, এই কলকাতার ইতিহাস সংরক্ষণের জন্য এটা করা হবে।
বাংলা।
রক্ষা করার দায়িত্ব প্রত্যেকটা বাঙালির। এবং কলকাতা পৌরসভা যেহেতু এটা একটা আমাদের ঐতিহ্য এবং বিপ্লবের একটা পীঠস্থান, এখান থেকেই স্বাধীনতা সংগ্রামীরাও অনুভূত হতো। এখানে অনেক বড় বড় স্বাধীনতা সংগ্রামী যারা স্বাধীনতা আন্দোলন করেছেন, তারা তাদের পদধূলিতে এটা ধন্য এই জায়গাটা। তো আমাদের এটা কর্তব্য যে সংরক্ষণ করা তাদের ইতিহাস, যাদের কথা আমরা বলি, যাদের কথা আমরা গর্ব অনুভব করি, এই অধিবেশন কক্ষে যাদের ছবি বড় বড় করে টাঙিয়ে রাখি, তারা যে ইতিহাসগুলো সৃষ্টি করেছেন এবং তাছাড়াও যে কলকাতার ইতিহাস, সেটা সংরক্ষণ করে আমার পরের প্রজন্মকে পাঠিয়ে দেওয়া, বাঙালি আনার যে আভিজাত্য, বাঙালি আনার যে কৃতি, বাঙালি আনার যে গর্ব, সেটা আমাদের পরের প্রজন্মও যাতে জানতে পারে। যেভাবে ইতিহাস বিকৃত হচ্ছে সেটাকে বন্ধ করে সত্যিকারের ইতিহাস জানা, এটা নিয়ে অলরেডি মমতা ব্যানার্জি কাজ করেছেন। তিনি আমাদের আলিপুর যেটা জেল ছিল সেটাকে আলিপুর মিউজিয়াম করেছেন, যেখানে ইতিহাসের অনেকটা, বাংলার ইতিহাসের অনেকটা সংরক্ষণ হয়েছে। কলকাতার ইতিহাসের সংরক্ষণের দায়িত্ব আমাদের, সেই অনুযায়ী টাউন হলটাকে ওইভাবে করা হচ্ছে।